আসসালামু আলাইকুম গাইজ, আমরা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও বানাই। আমরা 5টি ভুল করে থাকি, যে ভুলের কারণে আমাদের ইউটিউব চ্যানেলে ভিউ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না, আবার কোনো কোনো সময় আমাদের ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে যায়। তো কি সেই 5টা ভুল, চলো এই ভিডিওটি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা দেখছেন M C TV 71। প্রথমে যে ভুলটা করি, আমরা ভিডিওটি এডিট না করে ইউটিউবে, ফেসবুক এসব জায়গায় আপলোড দিয়ে দিই। এই কারণে আমাদের ভিডিওটি ভিউ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না। তো ভিডিও এডিটিং মূল কারণ। ভিডিও এডিটিংয়ে যদি না করতে পারেন তাহলে ভিডিও আপলোড দিয়ে তো ভিউ কখনোই আসবে না। তো ভিডিও এডিটিং করার আগে শিখতে হবে, তারপর ভিডিওটি আপলোড দেবে ইউটিউব ফেসবুকে। তো ভিডিও এডিটিং নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা দিকে ভিডিওটি দেখে আসতে পারেন। তো যাওয়া যাক 2 নম্বর এপিসোডে। আমরা 2 নম্বরে যে ভুলটা করি, আমরা ভিডিওটির ডেসক্রিপশান না লিখে ভিডিওটি আমরা আপলোড দিয়ে দিই। ডেসক্রিপশান লিখতেই হবে তোমাকে। আর ভিডিওটিতে লং হোক শর্ট হোক একটা থাম্বনেল সিলেক্ট করতে হবে। শর্ট ভিডিওর ক্ষেত্রে একটি ফানি একটা মুভমেন্ট সেট করে দিতে হবে, আর লং ভিডিওর ক্ষেত্রে থাম্বনেলটা অবশ্যই সেট করতে হবে। এটাই ভিডিও ভাইরাল হওয়ার এটাই মূল কারণ। তো আপনারা অবশ্যই ডেসক্রিপশান সেট। তো আমরা 3 নম্বরে যে ভুলটা করি, আমরা অন্য কারোর ফানি ভিডিও সেটা কপি করে আমরা ভিডিও বানাই। তো সেটা করা যাবে না। আপনার নিজের মাথা দিয়ে ভেবে, মাথা দিয়ে স্টোরিটা ভেবে আপনারা সেই স্টোরি অনুযায়ী ভিডিও বানিয়ে আপলোড দিতে হবে ইউটিউবে। আর সেটা যদি না পারেন তাহলে চ্যাট জিপিটির কাছ থেকে স্টোরি নিতে পারেন, চ্যাট জিপিটির কাছ থেকে। চ্যাট জিপিটিও কিন্তু স্টোরি দিতে পারে। আর আপনারা চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করতে হয় এটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে না, আমি চ্যাট জিপিটি নিয়ে ভিডিও বানাবো। তো 4 নম্বরে ইউটিউব চ্যানেলে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট মানে আপনাদেরকে একটা উদাহরণ দিই। মনে করেন আপনি একটি ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করে বলেছে যে আমার এই ভিডিও বানিয়ে দিতে হবে, আমাকে এরকম ভিডিও বানিয়ে দিলে পারে আমি খুব ভালো হবে। তো আপনি সেই যে লোকটা কমেন্ট করেছে সেই অনুযায়ী আপনি ভিডিওটি বানানোর চেষ্টা করবেন, এটাই বলে এঙ্গেজমেন্ট বাড়ানো। আর এই ভুলটা আমরা সচরাচর সবাই করে, সেই জন্য আমাদের ভিউ বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না। তো 4 নম্বরে ইউটিউব চ্যানেলে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট মানে আপনাদেরকে একটা উদাহরণ দিই। মনে করেন আপনি একটি ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করে বলেছে যে আমার এই ভিডিও বানিয়ে দিতে হবে, আমাকে এরকম ভিডিও বানিয়ে দিলে পারে আমি খুব ভালো হবে। তো আপনি সেই যে লোকটা কমেন্ট করেছে সেই অনুযায়ী আপনি ভিডিওটি বানানোর চেষ্টা করবেন, এটাই বলে এঙ্গেজমেন্ট বাড়ানো। আর এই ভুলটা আমরা সচরাচর সবাই করে, সেই জন্য আমাদের ভিউ বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না।
এই জন্য 5 নম্বরে যে ভুলটা করি, আমরা অনেক সেলিব্রিটিদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করি যে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন বা অনেক কিছু বলি। এটা ইউটিউব ভালো চোখে দেখতে পারে না, আর আপনার ভিডিওর ভিউ কমে দেয়, রিচ কমে দেয়, এই কারণে ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে যায়। আমিও এরকম ভুল করেছিলাম, এই কারণে আমার ইউটিউব চ্যানেলটা ব্যান্ড। যারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখলেন তারা অবশ্যই এই ভুলটা করবেন না, কারণ এই ভুলটা করলে আপনারই ক্ষতি হবে, আপনার ইউটিউব চ্যানেলেরই তো ক্ষতি হবে। তো আপনারা দেখছেন M C TV 71, আমি মুরসালিন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।